প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ৭ই মার্চের যে বিখ্যাত দুটি কবিতা রয়েছে আজকে তোমাদের সামনে সেটা নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে কবিতাটির নাম হচ্ছে সূর্যোদয়। আমি আবারও বলছি, কবিতাটার নাম হচ্ছে সূর্যোদয়। তারপর তখন তোমরা লিখবে যে সূর্যোদয়ের আলোয় ঝলমল করে বাংলার আকাশে রঙিন রূপ। এই তো আর কি, এভাবে করে তোমরা কবিতা যেভাবে করে আবৃত্তি করতে হয় তোমরা সেভাবে আবৃত্তি করবে। তাহলে কবিতাটার নাম হচ্ছে সূর্যোদয়। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে তোমাদের জন্য এটা তুলে দিয়েছি, জাস্ট তোমরা শুধু দেখে দেখে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো দিকে কোনো ভুল না যায়। সুন্দর করে কিন্তু লিখবে, খেয়াল রাখবে যাতে ভুল না যায়। তো সুন্দর করে তোমরা এটা তুলে নাও। তো প্রিয় শিক্ষার্থী, আসলে কবিতা আবৃত্তির জন্য আসলে কিছু নিয়ম রয়েছে। সে নিয়মগুলো যদি আসলে তুমি না মানো তাহলে কিন্তু আসলে হবে না, কারণ কবিতা আবৃত্তির বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলতে চাই তাহলে দেখো প্রথমে কিন্তু তোমাকে জিনিসটি ঝরঝর করে বলতে হবে, অর্থাৎ তুমি যদি কথা বলার সময় আটকে যাও তাহলে কিন্তু জিনিসটা হলো না। অর্থাৎ তোমাকে কিন্তু একদম ঝরঝর করে বলতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি যদি দেখে দেখে পড়ো তাহলে কিন্তু মানুষের যে দৃষ্টি আকর্ষণ সেটা কিন্তু সম্ভব না, কারণ সবাই ভাববে যে তুমি তো দেখে দেখে পড়ছো, কি আর শুনবে আর কি আর না করবে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু কাজ করে মানুষের ভেতরে।
এরপরে কিন্তু আর দেখতে পাচ্ছি কি যে কথা বলার সময় আমাদের জড়তা কাজ করে, অর্থাৎ আমরা যখন কথা বলতে যাই কবিতা আবৃত্তির জন্য তখন সঠিকভাবে আমরা এটা উপস্থাপন করতে পারি না, ফলে কিন্তু একটা হাস্যকর পরিস্থিতি কিন্তু হয়ে যায়। কারণ আমি বলতে পারি, পড়তে পারি, সব পারি, কিন্তু আমার জড়তাটা কাটছে না। কারণ এগুলো তো সাধারণত মানুষজনের সামনে বলতে হয়, আমরা এমনিতেই বলতে পারি, কিন্তু যখন মানুষের সামনে যাই তখন কিন্তু আসলে জিনিসটা আমরা থতমত খেয়ে যাই। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, কারণ এজন্য নিজে নিজে চর্চাগুলো ভালো করে করতে হবে। এরপরে কবিতা আবৃত্তির যে সকল নিয়মগুলো রয়েছে সেগুলো ভালোভাবে ফলো করবে। তো দেখতে পাচ্ছি প্রথম রচনা এখন শেষের পর দেখো দ্বিতীয় রচনা, সরি দ্বিতীয় কবিতা এখন আমরা দেখবো আর কি। তো দ্বিতীয় কবিতাটার নাম হচ্ছে খোকা। তোমরা এটা খোকা নাম দিয়ে দিবে প্রথমে। সুন্দর করে কিন্তু কবিতাটি লেখা হয়েছে তোমাদের জন্য, নতুন একটি কবিতা।
এটি হচ্ছে দ্বিতীয় নম্বর কবিতা। তোমরা এই কবিতাটির নাম খোকা দিবে, তাহলে হয়ে যাবে। বাকি সব কমপ্লিট করা আছে।
দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে তুলে নেব।
তো তোমরা সুন্দর করে লিখে নাও এবং বারবার কিন্তু জিনিসটা রিভিশন দেওয়া, কারণ রিভিশন যদি না দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু মিস্টেক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে আসলে তোমাদের নতুন কোনো প্রয়োজনীয় বিষয় নিয়ে। আমরা সাধারণত ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত অলরেডি সকল প্রয়োজনীয় জিনিস আমরা গণিত থেকে শুরু করে সব কিছু আপলোড দেওয়া শুরু করেছি। পরবর্তীতে আসলে নতুন নতুন বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।